কি সুন্দর আঙ্গুরের মতো লাগতেছে।
লিমন আবার হে গেছে উড়ন লাগবো,
হ্যাঁ, কালো আঙ্গুর, কালো আঙ্গুর, বাংলাদেশের কালো আঙ্গুর।
হে গেছে উঠবো। দেখছো?
আসসালামু আলাইকুম। আপনাদের তো বলেছিলাম যে জাম খেতে বাবা বাড়িতে চলে আসছি, যে জামের দাওয়াত পাইছি। আমার চাচাতো ভাই আমাকে জামের দাওয়াত দিছে। তো যদিও আমাকে বলছিল জাম পেরে পেরে খেতে, বাচ্চাদের জাম নিয়ে মানে বাচ্চারা গাছে উঠবে জাম পাবে, কিন্তু আমার ছেলেরা এখন এরকম হয়ে গেছে তারা এবার গাছে ওঠে নাই। তারপর আর কিছু করার নাই, এখন যেহেতু ভাই আছে, ভাই তুলে পেরে দিল, বললো চঙ্গ নিয়ে এত পারি। তো দেখেন জামগুলা দেখলে এত সুন্দর লাগে, মনে হয় যে গাছের ফল গাছেই থাক, মানে পরে পরে পচুক, তারপর খাওয়ার দরকার নাই এরকম। কিন্তু এটা কেয়ার হয় বলেন, ফল তো আল্লাহ তাআলা দিছে, পাকবে খাবো আমরা, তাই না? কিন্তু এত সুন্দর লাগে ফলগুলা পাকলে। দেখেন বাচ্চাগুলা কিভাবে ওঠে। জাম পাড়াটা কিন্তু একটু একটু কঠিন লাগে, যে কোনটা ফুলে কোনটা পাকে আসলে এটা বোঝা যায় না ভালো করে লাল না হওয়া পর্যন্ত। কিন্তু দেখা যায় একটু বৃষ্টি হলে জামগুলো সব পেকে যায়, তখন খুব খারাপ লাগে যে তখন যদি জামগুলো না পারতে পারে সবগুলো জাম নষ্ট হয়ে যায়। আমার চাচাতো ভাই পেরে পেরে আমাকে দিয়ে বলে যে নে খেয়ে দেখ আসলে জিনিস কত মজা, হাতের পাড়া জিনিস। তো ভাইয়া বড় ভাই সে, আমরা সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমরা ছোটকাল থেকে একই সাথে বড় হয়েছি। আর আমি কিন্তু ছোট বোন হিসাবে আমি যেমন বকা খাইছি, আবার আমাকে এরকম আদরও করছে। তার জন্য দেখেন সে আমাকে ফোন দিয়া বলছে তাতে জাম খেতে চলায়, গাছে জাম হয়েছে। তো আমি মনে করছি, ভাবছিলাম যে একটা মনে হয় গাছ, পরে গিয়ে দেখি গাছ দুইটা। আমি খেয়ালই করি নাই যে দুইটা গাছ এতগুলো জাম ধরছে। তো আমার জন্য এই গাছের জামগুলো রাখছিল, বলছে তুই কয়টা খাবি। তো আলহামদুলিল্লাহ যে আমার ভাগ্যে আসলে তার আগে আমাকে তিন থেকে চার কেজির মতো জাম পাঠাইছে আমার বাড়িতে। তারপরে আবার জাম পাকছে দেখে আবার আমাকে ফোন দিছে যে তাতে জাম পেরায়। তো এই যে বাচ্চাটা মাথার মধ্যে বালতি নিয়ে দৌড়ে আছে যে জাম পারবে, সেই জাম আমাকে দিবে। তো আজকে বলতেছে সব জাম তোর, যা যা পাকছে সবগুলো তোর, তুই তাড়াতাড়ি পার। আমি বলছি আমি তো পারতে পারি না, তুমি পাইরা দাও। তো আমরা এই যে বাচ্চারা ধরে আর আমার চাচাতো ভাই শেষ পর্যন্ত পারলো।